গিরিবাজ লাইনের ভেতর সব থেকে ওড়ে বেশি সবুজ পায়রা।
মগরাহাটে আসলেই দাদার কাছে পায়রা নিয়ে যায়।
কত সুন্দর কাঠলাল পায়রার দাম মাত্র 300 টাকা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবারও মগরাহাটের নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মগরাহাটের শীতের শুরুতে কেমন হচ্ছে মগরাহাট, কেমন কি পায়রা এসছে, পায়রার দাম সম্পর্কে সব কিছু বিস্তারিত বলবো ভিডিওর মধ্যে। তো যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দাও। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। প্রথমে তোমাদের একটা পায়রা দেখাচ্ছি। এটা হচ্ছে কালা সবুজের সঙ্গে হালকা একটু ক্রস আছে, কালা সবুজের সাথে ক্রস আছে। পায়রা উড়বে ভালো, পায়রা উড়বে ভালো, হালকা একটু ক্রসের পায়রা আছে। এ হচ্ছে ডানা কোয়ালিটি সবই ভালো আছে, কিন্তু পিওর কালা সবুজ আসেনি। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে, খুব সুন্দর ডানা আছে, সরু ডানা আছে আর লম্বা ডানা আছে। ওড়াই লাইনে একটা পায়রা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, নর পায়রা। পায়রার দাম বলছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকায় লাস্ট পাবে, এর কমে দেবে না। 500 টাকায় পাবে নর পায়রা। চোখের কোয়ালিটি ভালো আছে, পায়রাটা ক্রস না হলে ভালো হতো। তোমাদের এখন যে পায়রাটা বন্ধুরা দেখাচ্ছি, এই পায়রাটা একটা ভাই কিনেছে, যে ভাইটা কিনেছে তার কাছ থেকে নিয়ে এই পায়রাটা আমি তোমাদের দেখাচ্ছি। এই পায়রাটা কিনেছে মাত্র 220 টাকা দিয়ে, 220 টাকা দিয়ে কিনেছে, লালদার কাছ থেকে কিনেছে মাদা পায়রা। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে, খুব সুন্দর একটা পায়রা আছে। পায়রাটা মোটামুটি উড়বে, মোটামুটি উড়বে, নীলদমা স্টাইলে পায়রাটা আছে, খুব সুন্দর একটা পায়রা আছে, শর্ট সাইজের মাদা আছে, একদম এক বেগদা মাদা আছে। তো আমি বললাম ভাইকে দেখাতে, ভাই দেখাচ্ছে। এই হচ্ছে পায়রা ডানা কোয়ালিটি আছে, পায়রা তোমাদের ল্যাজটা দেখাচ্ছি। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, নীলদমা স্টাইলের ল্যাজ আছে, খুব সুন্দর একটা পায়রা আছে। মোটামুটি ডিম বাচ্চা ব্রিডিং করার জন্য পারফেক্ট পায়রা আছে। ওরা একটু কম হতে পারে, তবে পায়রাটা ভালো পায়রা, পায়রার চোখের কোয়ালিটিও ভালো আছে, পায়রার হেডসেপও ভালো আছে। ভাইয়ের কাছে একটা নর আছে, তার সাথেই জোড়া করবে। তোমাদের একটা সবুজ পায়রা দেখাচ্ছি, আর পায়রাটা দেখানোর আগে তোমাদের একটা কথা শেয়ার করছি, যে আমার পার্সোনাল একটা কথা শেয়ার করছি, যে গিরিবাজ লাইনের ভেতর কালশিরা বলো, লালশিরা বলো, ফুলশিরা বলো, যত লাইনে পায়রা আছে সব থেকে বেশি ওড়ে সবুজ পায়রা। সবুজ পায়রা ওড়ান সবথেকে বেশি দেখেছি, আমার কাছে উড়েছে, অনেকে রিভিউ দিয়েছে যে সবুজ পায়রা ওড়ান সবথেকে বেশি আর মোস্ট ডিমান্ডেবল পায়রা, মানে সবুজ পায়রাটা সবাই পছন্দ করে থাকে এমন একটা পায়রা। এই হচ্ছে পায়রাটা আছে সবুজ পায়রা। সবুজ পায়রা চোখে পড়লেই আমি সবার আগে তোমাদের দেখাই সবুজ মাদা পায়রা, কত সুন্দর দেখতে পাচ্ছ পায়রাটা, চোখের কোয়ালিটি আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, দারুণ একটা পায়রা আছে, মাদা পায়রা, ছোটো হাড্ডির পায়রা আছে, শর্ট সাইজ পায়রা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। পায়রাটার দাম বলছে 700 টাকা, বার্গেনিং করলে 600 টাকা দেবে লাস্ট, 600 টাকার কমে দেবে না। এই হচ্ছে মাথার হেডসেপ আছে, দারুণ একটা পায়রা আছে, মাদা পায়রা। আমাদের সাথে একটা দাদা এই ম্যাড্রাস পায়রা দুটো সেল করতে এনেছে, মানে আমাদের ওই ওখানেই বাড়ি, হোটেল থেকেই সেল করতে এনেছে। এক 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 করে সব তোমাদের দেখাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো ভালোই পায়রা আছে। প্রথমে তোমাদের একটা দেখাচ্ছি সাদা পায়রা, সাদা ম্যাড্রাসটা দেখাচ্ছি, লাল শিরার ওপরে আছে, কালো দানা ভর্তি চোখে, ছোটো মনির পায়রা আছে, চোখের ভেতর রিংও আছে। এ হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে, আর পায়রা একটু ওল্ড ব্লাড লাইনের পায়রা আছে, পুরাতন পায়রা আছে, আর একটু বয়স্কও পায়রা আছে, আর পুরাতন জেনারেশনেরও পায়রা আছে। ওইটার সাথে এই মাদাটার পেয়ার আছে। এটা হচ্ছে কালো দানা স্টাইলের পায়রা আছে, একটু বুকের কাছে হালকা একটু ছিট আছে, গলার কাছেও ছিট আছে, খুব সুন্দর পায়রা আছে। পেয়ারটা বলছে এটা পেয়ার নয়, সিঙ্গেল সিঙ্গেল করে চাইলেও তোমরা পাবে। সিঙ্গেল সিঙ্গেল করে 500 টাকা পিস বলছে, আর পেয়ারটা বলছে 1000 টাকা। পেয়ার নিলে বার্গেনিং চলবে, আর সিঙ্গেল নিলে 500 টাকা করে পিস পড়বে। পেয়ার নিলে তোমরা 800 টাকার ভেতরে পেয়ে যাবে, সিঙ্গেল নিলে 500 টাকা করে পিস পড়বে, 400 টাকা করে তোমরা পেয়ে যাবে। তোমাদের এখন পায়রা দেখাচ্ছি, দেখো একটা রেগদার পায়রা দেখাচ্ছি। অনেক দিন পর একটা ভালো রেগদার পায়রা চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের দেখাই। একটা রেগদার পায়রা দেখাচ্ছি, বেলের ওপরে আছে, দারুণ একটা পায়রা আছে, নর পায়রা। এই পায়রা বন্ধুরা সেল হয়ে গেছে। কত টাকা সেল হয়েছে দাদা বলতে বারণ করেছে, তাই আমি ভিডিওর মধ্যে আর বলছি না কত টাকা সেল হয়েছে। পায়রা তোমরা শুধু শখ করো, আর কমেন্টে অবশ্যই জানাবে যে রেগদার পায়রাটা কেমন পায়রা। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, যে দাদা কিনেছে সেই দাদাই দাম বলতে বারণ করেছে, তাই আমি ভিডিওর ভেতরে আর মেনশন করছি না। পায়রা তোমরা কমেন্টে জানো কেমন পায়রা। এই হচ্ছে পায়রা হেডসেপ আছে, দারুণ একটা পায়রা আছে। দাদার কাছে মাদা পায়রা আছে, তার সাথে পেয়ার করে শীতে ওড়ানোর জন্য পায়রাটা কিনেছে, দারুণ একটা কোয়ালিটি। তোমাদের এখন একটা ফুলশিরা পায়রা দেখাচ্ছি। এইসব পায়রা প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, খাঁচার ভেতরে ডাকছিল, দেখে তোমরা বুঝতে পারছো ফুল অ্যাগ্রেসিভ পায়রা। নিয়ে গেলে একদিনের ভেতরেই জোড়া নেবে, কিন্তু এসব পায়রা বেশি ওড়ে না, এইসব পায়রা বেশি ওড়ে না। বিডার পায়রা, মেন বিডার পায়রা নিয়ে গেলে তোমরা ডিম বাচ্চা করাতে পারবে। আর ঘন্টা দুয়েক এরকম যাবে, দাদা নিজেই বলেছে যে যার পায়রা সেই বলেছে ঘন্টা দুয়েক এরকম উড়বে, বেশি উড়বে না। এ হচ্ছে পায়রা ডানা কোয়ালিটি আছে, ফুলশিরা পায়রা আছে। এ হচ্ছে পায়রা এপারে ডানা আছে, দেখতে পাচ্ছ। নিয়ে গেলে তোমরা বিডিং করাতে পারবে। পায়রার দাম বলছে 300 টাকা, বার্গেনিং করলে তোমরা 250 টাকায় পাবে, 250 টাকায় পাবে। এই হচ্ছে পায়রার দুম আছে, ভালো লং সাইজ পায়রা আছে, বড় সাইজ পায়রা আছে। খাঁচার ভেতর দাদা যে কটা পায়রা সেল করতে এনেছে সব থেকে বেশি ডাকছে এই পায়রাটা। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, নিলে তোমরা নিতে পারো। তোমাদের একটা জিরিয়া স্টাইলের পায়রা দেখাচ্ছি, মানে লাল লাল তোমার পেট থেকে এই পায়রাটা বেরিয়েছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, নর পায়রা। দাদা বলছে যে কটা বেবি হবে প্রচুর উড়বে। তো এই হচ্ছে মেন পায়রাটা, ধাড়ি পায়রাটা, ধাড়ি নর পায়রা। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, ভালো করে দেখে নাও, চোখে সামান্য একটু লাল আছে। এই হচ্ছে পায়রার ডানা আছে, লাল তোমার পেট থেকে এই পায়রাটা কেটেছে। পায়রাটার দাম বলেছে 600 টাকা, বার্গেনিং করলে লাস্ট তোমরা 500 টাকায় পাবে। এই হচ্ছে পায়রা এপারের ডানা আছে, ল্যাসটা তোমাদের দেখালে বুঝতে পারবে, ল্যাস পুরো লাল, ল্যাস পুরো ডিপ লাল আছে, নর পায়রা আছে। আর এই পায়রাটা প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, যখন হাত দিয়ে ধরতে যাচ্ছিলো তখন হাতেই কামড়াচ্ছিলো। মোটামুটি এইসব পায়রা নিয়ে গেলে তোমরা একদিন কি 4 দিন 5 দিনের ভেতরে তোমরা জোড়া করে নিতে পারবে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে। তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, বেলের ওপরে যে লাল ভাবটা হয়, এটা কিন্তু লালমোহন পায়রা নয়, কাঠলালও না। বেলের ওপরে যে একটু হালকা লালচে লালচে কালার যে পায়রাটা হয় ওই পায়রাটা আছে। পায়রা কিন্তু উড়াই লাইনে পায়রা, হাই কোয়ালিটি পায়রা আছে, চোখও হাই কোয়ালিটি আছে। নরও হতে পারে, মাদাও হতে পারে। দাদাকে জিজ্ঞেস করলাম, দাদাও সেম কথা বললো, নরও হতে পারে মাদাও হতে পারে। যে নেবে পায়রাটা দেখে নেবে, তোমরা যারা নেবে বা যাদের পছন্দ তোমরা দেখে নেবে। এ হচ্ছে পায়রা ডানা আছে, ডানা দু একটা করে মাঝখান থেকে ওটা আছে, গ্যাপ না কিন্তু এগুলো দু একটা করে পালক নেই, মাঝখান থেকে ওটা আছে। পায়রাটা নিলে তোমরা ভরপুর ওড়াতে পারবে। ওড়াই লাইনে পায়রা আছে, মাথার হেডসেপও ভালো আছে। I think এটা মাদা হতে পারে, মাদা হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর এই যে দাদা দেখাচ্ছে পায়রাটা আমাকে ধরে, সেই দাদাই বললো যে মাদা হওয়ার সম্ভাবনা বেশি আছে। এই হচ্ছে পায়রা দুম আছে, এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে। আর যদি তোমরা ব্রিডিং করাতে চাও ব্রিডিংও তোমরা করাতে পারবে। খুব সুন্দর একটা পায়রা।
চলে এসছে আরেকটা খাঁচার কাছে। এখানে একটা পশ্চিমা স্টাইল পায়রা আছে, একটা নীলদম, একটা সরি কালদম একটা পায়রা আছে, আর বেশ কিছু মোটামুটি ভালো ভালো পায়রা আছে। তো ভাইকে বললাম দু একটা পায়রা দেখাতে, ভাই দু একটা পায়রা দেখাচ্ছে, দেখে নাও। প্রথমে একটা কাজমা পায়রা দেখাচ্ছে। কাজমা পায়রা দেখানোর আগে খাঁচাটা ভাই বন্ধ করে নিচ্ছে, কারণ খাঁচার মুখটা খোলা ছিল, দু একটা পায়রা বেরিয়েও যেতে পারে। তো এই হচ্ছে পায়রাটা আছে কাজমা পায়রা, কাজমা নর পায়রা, কাজমা কালার পায়রা আছে, নর পায়রা আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে। এইসব পায়রা বন্ধুরা দারুণ ওড়ে, আমার বাড়ির পাশেই আছে, আমি জানি কাজমা কালার পায়রা দু একটা ভালো ওড়ে। আর এটা হচ্ছে নর পায়রা আছে। প্রথমে তোমরা পায়রাটা শখ করো। এই হচ্ছে পায়রার ডানা আছে, নিলে তোমরা ওড়াতে পারবে। এইসব পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে। ভাই নিজেও বলছে যে এইসব পায়রা ভালো ওড়ে। পায়রাটার দাম রেখেছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকায় পাবে। এই হচ্ছে পায়রা কালার আছে, আর কালারটা বন্ধুরা দারুণ আছে। মোটামুটি এইসব পায়রা নিয়ে গেলে তোমরা সিঙ্গেল নিলে জোড়া করা খুব টাফ, কারণ আমার বাড়ির পাশে আছে, অনেক এক বছর ধরে সিঙ্গেল নর পড়ে আছে, এখনও ভালো মাদা পায়নি জোড়া করার জন্য। এই হচ্ছে পায়রার দুম আছে, খুব ভালো একটা পায়রা। একটা পশ্চিমা পায়রা দেখাচ্ছি, যে এক্ষুনি খাঁচার ভেতর যে পায়রাটা তোমাদের দেখালাম সেই পায়রাটাই আমি ধরে দেখাচ্ছি, ওই ভাইয়ের কাছে আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, চোখের কোয়ালিটি ভালো আছে। এই পায়রাটা হচ্ছে নর পায়রা, পায়রাটার দাম রেখেছে 600 টাকা, বার্গেনিং করলে তো তোমরা 400 টাকায় পেয়ে যাবে। লাস্ট বন্ধুরা 400 টাকা হবে। ভাইয়ের সঙ্গে কথা বলেছি, ভাই বললো লাস্ট 400 টাকা হবে, এর কমে তোমরা পাবে না। এই হচ্ছে পায়রার ডানা আছে, ডানা দু একটা মাঝখানে কাঁচি করা আছে, এক সাইডে বাঁধা আছে, এক সাইডে কাঁচি করা আছে। এই হচ্ছে পায়রার ল্যাজ আছে, মোটামুটি পায়রা ভালো পায়রা। এইসব পায়রা নিলে বন্ধুরা তোমরা বাড়িতে সেট করে ওড়াতে পারবে। সামনে শীতকাল আসছে, বাড়িতে সেট করে নিঃসন্দেহে তোমরা ভালো করে ওড়াতে পারবে। মগরাহাটে দুটো তোমাদের কালা সবুজ পায়রা, দুটো নয় বন্ধুরা, আজকের অনেক কালা সবুজই হাটে এসছে। তো যেগুলো আমার মনে হলো তোমাদের দেখানো সেগুলো দেখাচ্ছি, ভালো ভালো মোটামুটি পেয়ার পেয়ার করে তোমাদের দেখাচ্ছি। প্রথমে এক পেয়ার দেখাচ্ছি, দেখে নাও, খুব ভালো একটা আছে। সবার ফার্স্ট একটা দেখিয়েছি, ওটা হচ্ছে ক্রসের ছিল, এটা হচ্ছে অরিজিনাল, নিচে কালা সবুজ আছে, ওপরে একটা জিরিয়া আছে। তো মোটামুটি যে পায়রাগুলো ভালো লাগছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। জিরিয়া নটটা সিঙ্গেল দাম বলছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকায় পাবে। আর নিচে কালা সবুজ পেয়ারটা বলছে 3000 টাকা, বার্গেনিং করলে তোমরা লাস্ট 2500 টাকা পাবে, এর কমে পাবে না তোমরা, 2500 টাকা লাস্ট পাবে। তো সামনেরটা হচ্ছে নর আছে, আর ওই পারে যেটা মুখ করে আছে পেছন দিকে ওইটা হচ্ছে মাদা আছে, একদম সেট পেয়ার আছে। আর জিরিয়াটা আছে, জিরিয়াটাও খুব ভালো পায়রা, নিলে তোমরা নিতে পারো। আরও একটা দাদার কাছে এসেছি, দাদার কাছে শুধু কাঠলাল, 4টে 5টা পায়রা আছে, মোটামুটি যে কটা পায়রা আছে সব কটা হচ্ছে কাঠলাল পায়রা আছে। তো একটা দাদা ধরে দেখছে, সেই দাদা আমার ভিডিও দেখে, দাদা বলছিল, তো দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদার হাতে যে পায়রাটা তোমাদের দেখাচ্ছি, একটা মুকো পায়রা আছে, মুকো পায়রা দাম বলছে 400 টাকা, বার্গেনিং করলে তোমরা 300 টাকায় পাবে, লাল মুকো, কাঠলাল মুকো নর পায়রা। আর এই খাঁচে যেগুলো আছে পাট্টা পায়রা আছে, দু এক পর করে সব বাকি আছে, 9 পরে পায়রা আছে, 8 পরে পায়রা আছে। সিঙ্গেল চাইলে সিঙ্গেল পাবে, জোড়া চাইলে তোমরা জোড়া পাবে। জোড়া পড়ে যাবে 800 টাকা, বার্গেনিং করলে তোমরা 700 টাকায় পাবে। সিঙ্গেল করে নিলে সিঙ্গেল করে 400 টাকা পিস পড়বে, বার্গেনিং করলে তোমরা 300 টাকায় পাবে। মোটামুটি জোড়া নিলে তোমরা 700 টাকা কি 600 টাকার মধ্যেও তোমরা পেয়ে যেতে পারো। ভালো ভালো পায়রা আছে, দাদার সঙ্গে কথা বলে দেখলাম, দাদা 300 টাকা করে পিসও ছেড়ে দেবে। খুব ভালো পায়রা আছে, কাঠলাল পায়রা, যে সাদা পরগুলো দেখছো হালকা লাল আছে, ওই পর ফেলে পুরো লাল হয়ে যাবে। ভেতরে একটা পশ্চিমা পায়রা আছে, দারুণ একটা কোয়ালিটি পায়রা বন্ধুরা।
দারুণ একটা কোয়ালিটি পায়রা আছে, চোখের পট্টি লাল আছে, পায়রাটা এমনি চুপচাপ আছে, একটা ওড়াই লাইনে পায়রা আছে। এই পায়রাটার দাম বলছে 500 টাকা, বার্গেনিং করলে তোমরা 400 টাকায় পেয়ে যাবে। চলে এসেছে আরেকটা দাদার কাছে। দাদার মুখটা তোমরা দেখলে বুঝতে পারবে। দাদার কাছ থেকে আমরা মানে যে মগরাহাটে এলে এই দাদার কাছ থেকে আমরা পায়রা নিয়ে যাই। দাদার পায়রা হচ্ছে A1 কোয়ালিটির পায়রা আছে, দাদা যেটা বলে সেটাই হয়, দাদা চেঞ্জও করে দেয়, গ্যারান্টি সহ তোমরা পেয়ে যাবে। মসজিদের ঠিক পাশেই বসে, দাদার মুখটা তোমরা দেখে নাও। এলে তোমরা দাদার সঙ্গে কথা বলো, দাদা খুব ভালো মনেরও মানুষ, কম টাকায় পায়রা তোমরা পাবে। যে কালা সবুজ পায়রা দুটো দেখলে দাম মাত্র 1500 টাকা, 1500 টাকার ভেতর সেট পেয়ার তোমরা পেয়ে যাবে। তোমাদের একটা মেছুয়া মাদা পায়রা দেখাচ্ছি, মেছুয়া মাদা পায়রা দেখাচ্ছি। পায়রার চোখের কোয়ালিটিও ভালো আছে। একটা মাদা পায়রার যে হেডসেপ হওয়া দরকার ওরকমই আছে মেছুয়া পায়রা। এ হচ্ছে পায়রা ফুল বডি স্ট্রাকচারটা ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে পায়রা এপারের চোখ আছে, দুপারের চোখই সেম আছে। আর বেশি বয়স্ক পায়রা নয়, নিলে তোমরা ওড়াতে পারবে, জোড়া করে নিঃসন্দেহে ওড়াতে পারবে। দাদা বলছে যে এইসব পায়রা জোড়া করে তোমরা বাড়িতে সেট করে ওড়ালে বাড়ি থেকে কোথাও যাবে না। ডানা কাঁচি করা আছে, দুপারের ডানা কাঁচি করা আছে। পায়রাটার দাম বলছে 600 টাকা, বার্গেনিং করলে তোমরা 400 টাকা লাস্ট পাবে বন্ধুরা, এর কমে পাবে না, 400 টাকা লাস্ট পাবে। এই হচ্ছে পায়রার দুম আছে, সম্পূর্ণ বন্ধ দুমের পায়রা দেখতে পাচ্ছ। খুব ভালো একটা পায়রা আছে, খাঁচার ভেতরেই মস্তি করছে। তোমরা যদি আজকে নিয়ে যাও, আজকের এই ভেতরে তোমাদের বাড়ি নিয়ে গেলে তোমরা জোড়া করে নিতে পারবে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, খুব ভালো একটা পায়রা আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।